কেমন আছো তোমরা? আজকে আমরা দূরত্ব উচ্চতার চোদ্দ নম্বর অঙ্কটা শেষ করব। আগে আমরা করছি দশ থেকে তেরো পর্যন্ত, ওগুলা এক টাইপের ছিল, এটা হইতেছে আরেকটা টাইপ। বলতে পারি ওগুলা ছিল টাইপ ওয়ান, এটা হইতেছে আমাদের টাইপ টু। আগের গুলিতে কি দেওয়া থাকতো? একটা বাহু দেওয়া থাকতো, আরেকটা বাহুর মান জানতে চেয়ে একটা কোণ দেওয়া থাকতো। কিন্তু এইটাতে, এই দ্বিতীয় টাইপ যেটাতে, এটা তুমি খেয়াল দিয়ে দেখবে কি তোমাদের কোণ দুইটা দেওয়া থাকবো। এই যে একটা সিক্সটি ডিগ্রি, আরেকটা থার্টি ডিগ্রি, আরেকটা বাহুর মান দেওয়া থাকবো। এই টাইপের গুলি আমরা টাইপ টুতে ফালাইতেছি। এই টাইপের অঙ্ক আছে আমাদের চোদ্দো, পনেরো, ষোলো, এই তিনটা। তো এটা একটু খেয়াল দিয়ে দেখি, এটা ঠিক মতো হইলে পনেরো ষোলো অটোমেটিক হয়ে যাব। তো আমরা আগে প্রশ্নটার দিকে তাকাই, প্রশ্নটা বোঝার পরে চিত্রটাকে ঠিক মতো আঁকতে হইব। এইটাই হইতেছে আমাদের এই অধ্যায়ের একদম মেন কাজ, ঠিক আছে? তাইলে আমরা প্রথমে চিত্রটা একটু বুঝি। ভূতলের কোন স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ। ভূতলে, ভূতল মানে ভূমিতে, কোন জায়গাতে? ভূমিতল। ভূতলের কোন স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ। তাহলে সবার আগে ভূতলে তুমি একটি স্তম্ভ আঁকো, এটা হইতেছে তোমার স্তম্ভ। এটার নাম দিলাম আমরা এ ভি, এটা হচ্ছে স্তম্ভ। এই স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। তাহলে ভূতলের কোনো একটা স্থান ধরলাম এইখান থেকে কোনো একটা জায়গায়, যেহেতু আমরা এখন সিক্সটি আঁকতে চাইতেছি, তাহলে আমাদের লম্বটা বড় হইব, ভূমিটা তুলনামূলক ছোট হইব। তো এই পর্যন্তই নিলাম, ধরলাম এটা হচ্ছে আমাদের স্তম্ভ। কোনো একটা স্থান থেকে, স্থানটা হইতেছে সি, এই জায়গা থেকে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। তাইলে এখানে আমরা সিক্সটি ডিগ্রি আঁকতাছি। ভূতলের কোনো স্থানে, ভূতলের কোনো স্থানে একটি স্তম্ভ, এই যে একটি স্তম্ভ, শীর্ষের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, এই যে এখানটাতে তাহলে কত? Sixty degree. তারপরে কি ঘটনা ঘটলো? ওই স্থান থেকে, কোন স্থানে? সি বিন্দু থেকে, যে এখান থেকে সিক্সটি ডিগ্রিটা হয়েছিল ওইখান থেকে পঁচিশ মিটার পিছিয়ে গেলে, কয় মিটার পিছিয়ে গেছি আমরা? পঁচিশ মিটার পেছন দিকে চলে গেছি। তাইলে স্তম্ভ থেকে দূরে সরে গেছি কতটুক? পঁচিশ মিটার। যাওয়ার ফলে এই স্তম্ভটির উন্নতি কোণ তিরিশ হয়েছে। তাইলে এবার আমাদের কত ডিগ্রি আঁকতে হইব? তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রির জন্য আমরা জানি আমাদের লম্বর থেকে ভূমিটা সাইজ একটু বেশি বড় হয়। তাইলে আমরা এই যেটার একটু পেছন দিকে নিতেছি, হয়েছে তুলনামূলক। এবার দাগ দিয়ে দিলে আমাদের তিরিশ ডিগ্রি আঁকা হয়ে যাইব। তাইলে এখানটাতে হইল আমাদের কত? তিরিশ ডিগ্রি। এই স্থানের নাম দিলাম ডি। কতটুকু পিছানো লাগছিল? পঁচিশ। ওই স্থান থেকে আমরা পঁচিশ মিটার পেছন দিকে গেছি, তাই লিখলাম পঁচিশ মিটার। আমাদের কাছে এবার স্তম্ভটির উচ্চতা জানতে চেয়েছে। স্তম্ভ কোনটা? স্তম্ভ হইতেছে আমাদের এবি, তাহলে এটা আমরা ধরলাম এইচ মিটার।
আমাদের চিত্র আঁকা হয়ে গেছে। এখন কথা হইতাছে তুমি বুঝতাছো যে এইরকম চিত্র হইব, কিন্তু তুমি কথাটা ঠিক বুঝতাছো না, কোনটা আগে কোনটা পেছনে। তাইলে একটা সহজ সমাধান হইতাছে, দুটা কোণের দিকে তাকাইবা, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি আরেকটা হচ্ছে থার্টি ডিগ্রি। তুমি জানো তুমি মিনারের যত সামনে যাবে বা স্তম্ভের যত সামনে যাবা তোমার কোণ তত সাইজে কেমন হইব, বড় হইব। একদম প্রথম ক্লাসে বুঝাইছিলাম, আমরা কোনো কিছুর যত কাছে যাই আমাদের মাথা কিন্তু তত বেশি উঠানো লাগে নাকি? দূর থেকে আমি একটা কোনো স্তম্ভ দেখতেছি, ইজিলি এটা শেষে তাকাইতে পারি, কিন্তু যতটা আমি সামনে যাবো আমার কি করতে হবে? মাথাটা বেশি তুলতে হইব না, মানে কোণের পরিমাপ কি হয়ে যেতেছে, বড় হয়ে যেতেছে। তাইলে সব সময় মনে রাখবা যে স্তম্ভের বা গাছের বা মিনারের যেটাই উল্লেখ থাক, কাছাকাছি যে থাকবো ওই কোণটা হইব বড়। এই জায়গায় দুইটা কোণ সিক্সটি আর থার্টি, তাহলে বড় কোণটা অবশ্যই সামনে হইব, লিখে দিছি, ছোট কোণটা পেছনে হইব, লিখে দিছি। কতটুকু আগাইলেও বা পেছাইলেও ওইটার মান হইব এই যেটা, এটা না কিন্তু এই যেটা, সব সময় এইটুকু কনসেপ্ট মনে রাখলে প্রশ্নটি ঠিক মতো নাও বুঝি, একদম একটু ক্রিটিক্যাল যদি থাকে, যদি নাও বুঝি, এই তথ্যটা মানলে হয়ে যাব। তো আমাদের চিত্র পুরোপুরি হইছে, এবার আমরা আমাদের কাজ শুরু করি। দেওয়া আছে, দেওয়া আছে কি কি তথ্য দেওয়া আছে তা আগে লিখি। আমাদের দেওয়া আছে শুধুমাত্র এই দূরত্বটা, এটা বলছিল এতটুকু পিছিয়ে গেছে, তো পিছান টিছান দরকার নেই, তুমি দূরত্ব লেখা দাও, দূরত্ব। আর বোঝানোর জন্য লেখা যাও কতটুকু দূরত্ব, সিডির সমান দূরত্ব, সিডি সমান টোয়েন্টি ফাইভ মিটার। এরপরে তারা দুইটা কোণ দিয়ে দিছে, একটা সিক্সটি ডিগ্রি আর একটা থার্টি ডিগ্রি। তো লিখি উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ, এটার নাম কি? A C V, A C V. কোন সময় আমরা সবসময় আমরা মাঝে বলি, এই জন্য বলছি এ সি ভি। কেউ যদি বলে না আমি ভি সি এ বলবো, ওকে ঠিক আছে, কোনো প্রবলেম নাই। কত ডিগ্রি? Sixty degree. এখন হইতেছে এই কোণটা, এটারও বলা যেতে পারে বি ডি এ, কিন্তু আমরা বলবো এ ডি ভি। এখানে একটু কথা আছে, এ ডি ভি। এখন বলতে পারো তুমি আমি এ ডি সি নিলেও তো হইব নাকি, এ থার্টি ডিগ্রি তো বুঝায়, কিন্তু আমাদের কথা হইতেছে আমরা করতেছি এটা একটা সমকোণী ত্রিভুজ নিয়া। কি ত্রিভুজ নিয়া? ত্রিকোণমিতির সব হইতেছে অন্তত এই দশ অধ্যায়ের জন্য সব হইতেছে আমাদের সমকোণী ত্রিভুজ নিয়া। তাইলে তুমি যদি ভাইয়া এ ডি সি নাও, তোমার ত্রিভুজ কিন্তু হয়ে গেছে এ সি ডি, এটা কিন্তু সমকোণী ত্রিভুজ না, এটা স্থূলকোণী ত্রিভুজ। তাহলে তুমি এই পর্যন্ত কোনটা নিলে তুমি ঝামেলায় পড়বা, কারণ তুমি তখন ত্রিকোণমিতির সূত্রগুলি অ্যাপ্লাই করতে পারবা না। তো সিম্পল হিসাব, তুমি পুরো ত্রিভুজটারে নিবা, কোন যখন বলবা যাতে পুরো ত্রিভুজটারে কাভার করো ওইভাবে নিবা। তাইলে কি এ ডি সি না, আসবো আমরা কোন পর্যন্ত? বি পর্যন্ত। কোণের নাম কি? এ ডি ভি। কত ডিগ্রি? থার্টি ডিগ্রি হইল। এবার দেখো এই যে এই দূরত্বটা আমরা কিছু ধরি নি, তাহলে এটা একটু কিছু ধরে নেই, এটা আমরা এক্স ধরে দিলাম। তাইলে লিখতেছি ধরি উচ্চতার প্রথমে ধরছিলাম, তাহলে লিখতেছি উচ্চতা, স্তম্ভের উচ্চতা A V is equal to H metre. তারপরে এটা একটা দূরত্ব, নাম দিলাম তার দূরত্বই, দূরত্ব। এটার নাম কি? ভিসি। ভিসি এর মান কত? X metre. আচ্ছা দেখো তো ভিডি মানে কি এই পুরোটা না, তাহলে একটু ভিডির জন্য আমি কিছু বের করে রাখি। ভিডি হইতাছে এইটুক আর এইটুকের যোগফল, এইটুকের নাম হইতাছে ভিসি প্লাস আর এইটুকের নাম হইতাছে সিডি। এটা আমরা কেন করতেছি অঙ্ক করতে গেলে বোঝা যাইব, কিন্তু তোমরা প্রথমে এটা বের করে নিবা। বিসি এর মান কত? এক্স, তো লেখা দিই বিসি এর মান এক্স। সিডি এর মান কত? পঁচিশ, তাহলে লেখা দিই পঁচিশ। আমরা তাহলে বিডির মান কি পাইলাম? এক্স প্লাসের পঁচিশ। যা যা তথ্য ছিল, যা যা ধরার ছিল সব কিছু করছি। এবার আমরা এই প্রথম ত্রিভুজটার প্রথমে হাতে নেব, এ ভি সি মানে ছোট ত্রিভুজটার ভেতরে যে ছোট ত্রিভুজটা আছে, তাহলে লিখতেছি ত্রিভুজের নাম কি? এ ভি সি এ। একটু খেয়াল দিই, এটা হচ্ছে আমাদের কোণ, অপোজিটে যে আছে তার নাম কি লম্ব, নিচে যে আছে তার নাম কি ভূমি। অতিভুজ দেওয়াটা নাই, তাহলে চিন্তা হইতেছে লম্ব আর ভূমি নিয়ে। লম্ব আর ভূমি কার সাথে রিলেটেড? টেনের সাথে। আর এ বি সি ত্রিভুজের আন্ডারে কোণের নাম কি? এ সি ভি। এটা কিন্তু না, এটা হচ্ছে ত্রিভুজের বাইরে। আমাদের এ বি সি ত্রিভুজের বাইরে হইতেছে ডি কোণ, তাহলে এটা চিন্তা হইব না, চিন্তা হইব সি এর নিয়ে। A C V, A C V. টেনের সূত্র কি? লম্ব বাই ভূমি। লম্বের নাম কি? A B. ভূমির নাম কি? ভূমির নাম হইতাছে ভিসি। মান বসাই, টেন এ সি ভি এর মান কত ডিগ্রি? Sixty degree. এবির আমরা কি ধরছি? এইচ। বিসির কি ধরছি? এক্স। তাহলে H by X. Tan sixty ডিগ্রির মান রুট থ্রি, এই পাশটাতে এইচ বাই এক্স। আমাদের দরকার মূলত এইচ এর মান, কিন্তু এখানে যেহেতু পুরোপুরি কোনো মান বের হইব না, এই জন্য আমরা এক্স এর প্রায়োরিটি দেবো। এখান থেকে আমরা কার মান বের করব? এক্স এর মান। তো এক্স এর সাথে রুট থ্রি এর গুণ করলাম, কি হইল? রুট থ্রি এক্স, আর এই পাশটাতে একটা এইচ। আমরা এক্স এর মান বের করতে চাইতেছি যাতে এক্স এর মানটা আরেকটা সমীকরণে বসাইলে আমরা এইচ এর মান উদ্ধার করতে পারি, এজন্য তো রুট থ্রি এই পাশে গুণ ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে? ভাগ। এটা দিয়ে দিলাম আমরা এক নম্বর সমীকরণ। আমাদের প্রথম ত্রিভুজের কাজ হলে এবার আমরা পুরো ত্রিভুজটা নিব এ ভি ডি। তাহলে লিখতেছি আবার, এবার ত্রিভুজের নাম কি? ত্রিভুজের নাম হইতেছে এ ভি ডি এ। এবারও খেয়াল দিই, এটা হচ্ছে আমাদের কোন, অপোজিটে যে আছে তার নাম লম্ব, নিচে যে আছে তার নাম ভূমি, অতিভুজে কিচ্ছু দেওয়া নেই, তাহলে লম্ব আর ভূমি, আবার টেনের সূত্র। কিন্তু এবার কিন্তু ত্রিভুজের নাম কি? A V D, A V D. তাহলে এবার কোণের নাম কি? এ ডি ভি। কোন কোনটা? এই যে এ ডি ভি। তো লিখে দিলাম আমরা A D V is equal to লম্ব বাই ভূমি, লম্বের নাম এ ভি, এ ভি ডি ত্রিভুজের ভূমির নাম কি? ভিডি। এই যে পুরা ত্রিভুজটা, পুরা ত্রিভুজটার ভূমির নাম কি? ভিডি। তাহলে আমরা লিখে দিলাম নিচে ভিডি। টেন, এটা আমাদের থার্টি ডিগ্রি বসাইলাম। এভির মান আমরা এইচ ধরছিলাম, ভিডির মান আমরা এই যে বের করে নিছি, এই জন্যই আমরা আই এর কাজ করে নিছি এক্স প্লাসের টোয়েন্টি ফাইভ। তো লিখে দিলাম এক্স প্লাসের টোয়েন্টি ফাইভ। বাকিটা আমরা এখানটাতে করি। টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, এই দিকটাতে আছে এইচ বাই এক্স প্লাসের টোয়েন্টি ফাইভ। আর আর বা ক্রস গুণন করতেছি, এইচ এর সাথে রুট থ্রির গুণ হইল রুট থ্রি এইচ, ওই পাশটাতে ওয়ানের সাথে গুণ হয়েছে, তাহলে যা আছে ঠিক তাই, কোনো পরিবর্তন হইল না। রুট থ্রি এইচ, এক্সের মান আমরা কয় নঙে বের করে রাখছি? এক নঙে, তাহলে এটা বসাই দেই H by root three, H by root three plus এর টোয়েন্টি ফাইভ। কয় নঙের হেল্প নিছি? এক নং, তাহলে লিখতেছি এক নং সমীকরণ হতে, এক নং সমীকরণ হতে আমরা কার মানটা নিছি? এক্সের মানটা নিছি। আমাদের এইচ এর দরকার, তাহলে এইচগুলো সব হাতের বাম পাশে আনি। রুট থ্রি এইচ, এটা প্লাস ছিল এই পাশে এসে হয়ে গেল মাইনাস, ওই পাশটাতে টোয়েন্টি ফাইভ। আমাদের এইচ এর মান দরকার, এইচটারে কমন নিয়ে নেই, তাহলে এখানে থাকলো একটা রুট থ্রি মাইনাস, এখানে উপরে থাকলো একটা ওয়ান, এখানে থাকলো রুট থ্রি, ওই পাশটাতে টোয়েন্টি ফাইভ। লসাগু করি, লসাগু হইব রুট থ্রি, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ হয়ে যায়, রুট থ্রি রুট থ্রি গুণ করলে নর্মাল একটা থ্রি, মানে রুট থ্রি স্কোয়ার আর রুট থ্রি স্কোয়ার যে কথা থ্রি একই কথা। এর দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরের ওয়ান দিয়ে গুণ করলাম ওই ওয়ানই হইল টোয়েন্টি ফাইভ। নিচের লাইন এইচ থ্রি থেকে ওয়ান চলে গেছে টু, এখানটাতে রুট থ্রি, এইচের সাথে ইন্টু আকার আছে, ওই পাশে টোয়েন্টি ফাইভ। আমাদের দরকার এইচের, তাহলে এটা এই পাশে আছে ওই পাশে গেলে কি হয়ে যাব? ভাগ আছে, গুণ আছে ওই পাশে গেলে ভাগ হইব, আর ভগ্নাংশ এক পাশ থেকে আরেক পাশে গেলে গুণ চিহ্ন দিয়ে উল্টায় লেখলেই কাজ হয়ে যায়। তাহলে রুট থ্রি চলে গেল আমাদের উপরে, টু এসে পড়লো নিচে। পঁচিশের সাথে রুট থ্রির গুণ ভাগ হইতেছে কত ধারা? টু ধারা। আমরা একটু ক্যালকুলেটর ইউজ করি, ক্যালকুলেটর ইউজ করলে আমাদের মানটা হইব এইচ সমান twenty one point six five one. দশমিকের পর আরও মান ছিল, আমরা তিনটা ঘড়ি নেই, এই জন্য একটা কথা অ্যাড করে দিতে পারি প্রায় এত প্রায়। তাহলে আমাদের এইচ এর মান কত? সুতরাং এইচ সমান twenty one point six five one metre প্রায়। কমপ্লিট।